আমরা তো বুহারেশ্বরীফ বুহারেশ শরীফ করি এই বুহারেশ শরীফের পেছনে যে মানুষটা ইমাম মোহাম্মদ ইবনে ইসমাইল বুহারি রহমতুল্লাহ আলহি ছোটকালে অন্ধ হয়ে গিয়েছিলেন ছোটকালে অন্ধ হয়ে গিয়েছিলেন তো ইমাম বুহারি রহমতুল্লাহি আলহির নাম হচ্ছে মোহাম্মদ তার বাবার নাম ইসমাইল দাদার নাম ইব্রাহিম মানে বংশের তিন নবীর নাম ইমাম বুহারির আম্মা প্রত্যেক রাতে তাহাজুদের নামাজের সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আমার ছোট বাচ্চাটা অন্ধ হয়ে গেছে মাত্র দুই বছরের বাচ্চা আমার বাচ্চার নাম তোমার নবী মোহাম্মদুর রসুল্লার নামে আমার বাচ্চার বাবার নাম তোমার আরেক নবী ইসমাইল আলহ ইসলামের নামে আমার বাচ্চার দাদার নাম তোমার আরেক নবী ইব্রাহিম আলহ ইসলামের নামে আল্লাহ তোমার নবীদের ওসিলায় আমার বাচ্চার চুককে তুমি শিফা করে দাও প্রায় বছর খানিক দোয়া করেছেন এক রাতে স্বপ্নে দেখেন আল্লাহর বন্ধু আল্লাহর খলিল ইব্রাহিম আলী ইসলাম তার স্বপ্নের মধ্যে তার শিপ এনেছেন এসে বলছেন হে অমুক মহিলা আল্লাহ রব্বুল আলমিন তোমার দুয়ার বরকতে তোমার বাচ্চার চুককে ভালো করে দিয়েছেন ইমাম বুকারির চুক তো ভালো হলো হলো শুধু এই চুক নয় এই এই পর্যন্ত রোশন হলো যে ইমাম বুখারী রহমতুল্লাহ আঞ্জাম দিয়েছেন যে যে আজকের এবং পর্যন্ত ব্যক্তি ইমাম এই মেহনত শহীদ বুখারী শরীফ এই কিতাব না পড়ে আলিম হতে পারবেন না এবং ইমাম বুখারী খুব ধনী ছিলেন তার আব্বা স্বর্ণের ব্যবসায়ী ছিলেন পারিবারিকভাবে ধনী ছিলেন মুসলিম বিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্ত আর এই প্রান্ত থেকে ওই প্রান্ত দুনিয়ার যে জায়গায় একজন মুসলমান ছিল ষোলো বছর প্রায় ষোলো বছর ইমাম নিজের পয়সা খরচ করে পুরো মুসলিম বিশ্ব ঘুরে বেরিয়েছেন ঘুরতে আল্লাহর রসুলের ছয় লক্ষ হাদিস তিনি জমা করেছেন ছয় লক্ষ হাদিস জমা করার পরে যখন স্টাডি করেছেন পড়েছেন তিন লক্ষ হাদিসকে তার কাছে একবারে বানোয়ার বলা হয়েছে বনা হয়েছে এগুলো হাদিস নয় মানুষ বানিয়ে বানিয়ে বলেছে বা বলতে হাদিস সহি হাদিস মানে জায় এরকম নয় আহ্লাদ নবীর কথা আমরা কিছু মানি কিছু মানি না এরকম নয় হাদিস আমরা যে মানি কিছু কিছু মানি না কেন মানি না আমরা এটা মানি না যে এটি আল্লাদ নবীর কথা নয় কেউ বানিয়ে বলেছে এজন্য মানি না নবীর কথা যদি প্রমাণিত হওয়া হয়ে যায় মানা আমার উপর ফরজ হয়ে যায় তো ইমাম বুহারি ছয় লক্ষ হাদিস জমিয়েছেন ষোলো বছর মেহনত করে নিজের পয়সা খরচ করে কোনো জায়গা থেকে চান্দা নিয়ে নয় এরপরে তিন লক্ষ হাদিস তিনি ফেলে দিয়েছেন বলেছেন এগুলা মুঠো গ্রহণযোগ্য নয় এগুলা মানুষ আলতুফালতু কাহিনী বানিয়েছে বাকি তিন লক্ষ হাদিস তিনি মুখস্থ করেছেন লক্ষ এরপরে ওই তিন লক্ষ হাদিস নিয়ে বসেছেন বসে প্রায় দুই লক্ষ চৌরানব্বই হাজার হাদিস তিনি বাদ দিয়ে মাত্র সাড়ে পাঁচ থেকে ছয় হাজার হাদিস নিয়ে তিনি শরীফ বুখারি শরীফ সংকলন করেছেন এবং এরপরে তিনি ওই কিতাব নিয়ে চলে গেছেন মক্কা শরীফে আর মদিনা শরীফে কাবা শরীফের পাশে আর আল্লাহ রসুলের রদা শরীফের পাশে চাঁদের রাত চাঁদের আলোর মধ্যে বসে বসে শহীদ বুখারি শরীফ যখন সংকলন করেছেন এরপরে প্রত্যেকটা হাদিস সংকলনের প্রাক্কালে তিনি অজু করে দুই রেখা নামাজ পড়ে রদা শরীফের সামনে আল্লাহ রসুলের অভিমুখী হয়ে মুরাকাবায় মগ্ন হতেন রদা শরীফ থেকে ইশারা পেয়ে ইমাম বুখারী এক একটা হাদিস নকল করেছেন এই জন্য সহি বুখারির প্রত্যেকটা আদির সহিজন্য নয় যে ইমান বুখারি লিখেছেন এজন্য যে লেখার পেছনে তিনি যে মেহনত করেছেন ওই মেহনতকে আল্লাহ কবুল করে নিয়েছেন